আমি আজকেও একটা ডিফারেন্ট পাস্তা রেসিপি নিয়ে আসলাম। সো সবাই জানেন যে আমি নাস্তা মানেই পাস্তা আমার কাছে। আমি ডিফারেন্ট ডিফারেন্ট পাস্তা রেসিপি করি আমার ছেলে মেয়েদের জন্য, এরা পাস্তা পছন্দ করে। সো দেখে নেন কিভাবে করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গরম তেলের ভিতরে লবণ এড করে দিছি আগেই, কারণ যেন চিকেন দেওয়ার পরে, মুরগির মাংস দেওয়ার পরে যেন আমার নন স্টিক কড়াইয়ে লেগে না যায়। যেমন আমরা পেঁয়াজের ভিতরে পেঁয়াজ ফ্রাই করার পরে যেমন আদা রসুন দেওয়ার আগে হলুদ দিই, তাহলে আদা রসুন বাটা দেওয়ার পরে ছিটায় না, তেমন আপনি গরম তেলের ভিতরে কোনো কিছু মাছ বলেন, ফিশ বলেন, চিকেন বলেন, দেওয়ার আগে যদি একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেন তাহলে সেটা লাগবে না। আমি তেলের ভিতরে চিকেন দিয়ে দিছি, তার সাথে ব্ল্যাক পেপার দিয়ে একটু নেড়ে চেড়ে নিছি। এখন আমি একটা টমেটো কেটে অ্যাড করে দিছি। টমেটোটা দিছি যেন একটু লাল কালার হয়। আর টমেটো তো পাস্তার ভিতরে দেন বা তরকারির ভিতরে দেন, টেস্টিটাই অন্যরকম হয়। এই পাস্তাটা
হলো ডিফারেন্ট একটা পাস্তা। এটা হলো জিগলি পাস্তা দি গ্রানানো, এটা ইটালিয়ান একটা পাস্তা। পাস্তাটা আমি বয়েল করে নিলাম। এই ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম। এটা মনে গমের পাস্তা, সো বাচ্চাদের জন্য গম অনেক পুষ্টিকর, এজন্য আমি আজকে এই পাস্তাটা ট্রাই করলাম। আমার চিকেনগুলো হয়ে গেছে, এখন আমি ব্রকলি অ্যাড করছি।
ব্রকলি ছাড়া তো আমি পাস্তাই খাই না। আমার মনে হইছে, মনে হচ্ছে যে আমি ইউজ টু হয়ে গেছি ব্রকলির পাস্তার সাথে চিকেন এবং ব্রকলি আর হইল গিয়া প্রাউন ফিশ, চিংড়ি মাছ না দিলে আমার কাছে মনে হয় স্বাদই হয় না। এগুলো হলো আমার কাছে ইউজ টু হয়ে গেছে। সো আমি এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখন হোয়াইট পাস্তার ইয়ে সসেজ অ্যাড করে দিলাম। সো এটা হলো হোয়াইট কালার হবে, আর এই সসেজটা খেতে অনেক টেস্টি হয়। এটা ডিফারেন্ট একটা রেসিপি। সো মশলাগুলো আমার হয়ে গেছে। এখন আমার সিদ্ধ করা পাস্তাটা আমি ঢেলে দিলাম। ভালোভাবে মশলার সাথে এখন মিক্স করে নিব। Pasta pasta my favourite pasta. আমি অলওয়েজ পাস্তা পছন্দ করি, আমার মেয়েরও পাস্তা পছন্দ করে। সো আমি এক এক সময় এক এক স্টাইলে পাস্তা রান্না করি, তাই আমি সব সময় পাস্তাটা আমি সবার সাথে শেয়ার করতে চাই। কে কেমন পাস্তা পছন্দ করেন, কোন স্টাইলে পাস্তা রান্না করেন আমি তা জানি না। আমি আমার স্টাইলে পাস্তা রান্না পছন্দ করি। বেসিক্যালি আমি আমার ছেলে মেয়েদের জন্য পাস্তা রান্না করি। সো আমি সব সময় চেষ্টা করি একটু হোয়াইট পাস্তা বেশিরভাগ খাওয়ার জন্য। সো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিও ফুললি দেখবেন। আসসালামু আলাইকুম।